হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম আজ আবার সুন্দর আরও একটি ভিডিও নিয়ে। আজও আপনাদের জন্য নিয়ে চলে এসেছি সুন্দর সুন্দর কিছু বেডশিটের কালেকশন। আজকের বেডশিটগুলো দেখাবো হচ্ছে মোহাম্মদপুর কৃষি মার্কেট থেকে। এটা আপনাদের খুবই পছন্দের একটা ভিডিও, আপনারা খুব পছন্দ করেন এ ধরনের মোহাম্মদপুর কৃষি মার্কেটের এই বেডশিটের কালেকশনগুলি দেখতে। এই বেডশিটের কালেকশনগুলি কোনোটাই হোম ডেলিভারি হবে না, কারো যদি কোনোটা ভালো লাগে অবশ্যই শপে গিয়ে সরাসরি কালেক্ট করতে হবে। এখানকার যে বেডশিটগুলি আমি আপনাদের দেখাবো খুবই রিজনেবল প্রাইসে থাকবে এবং রংকশ গ্যারান্টি থাকবে। সেই সাথে আমি আপনাদের এই দোকানের অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। HR electronics 6/A1 কাঁচা বাজার, মোহাম্মদপুর কৃষি মার্কেট। আমি আপনাদের এই HR কালেকশনের দোকানটাও একটু দেখিয়ে দিচ্ছি, আশা করি আপনারা সহজেই খুঁজে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন HR electronics, একদম সোজা আসে আপনারা মোড়ের মধ্যে যে প্রথম দোকানটা পাবেন তার পরের দোকানটাই হচ্ছে এই চাদরের কালেকশনগুলো। তাহলে চলুন প্রথমে কিছু চাদরের কালেকশন দেখিয়ে নিই। এখানে সুন্দর একটা কালারের চাদর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, এগুলো রংকশ গ্যারান্টি থাকবে। এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র আপনারা হচ্ছে 950 টাকা করে। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর সব কালেকশন থাকবে। এখন আরও একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি নেভি ব্লুর মধ্যে, এটারও প্রাইস পেয়ে যাবেন আপনারা 950 টাকা করে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, প্রত্যেকটারই রংকশ গ্যারান্টি থাকবে, অবশ্যই শপে গিয়ে কালেক্ট করতে হবে। এরপরে হচ্ছে আরও একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি ইয়েলো কালারের মধ্যে, এটার প্রাইস পেয়ে যাবেন 850 টাকা করে। দেখুন খুবই সুন্দর থাকবে এই কালেকশনটাও, এটার মধ্যে প্যানেল করা আছে নিচে দেখতে পাচ্ছেন। এভাবেই আপনাদের পিলো কাভারের মধ্যে প্যানেল করা থাকবে। পিলো কাভারগুলো একটু দেখিয়ে দিব, বিগ সাইজের থাকবে পিলো কাভারগুলি, দেখতে পাচ্ছেন পিলো কাভারের মধ্যে হচ্ছে প্যানেল করা থাকবে। এছাড়াও আরও কিছু কালেকশন দেখাবো, প্রত্যেকটারই রংকশ গ্যারান্টি থাকবে। কোনোটা যদি কোনো ধরনের ডিসকালার হয় তাহলে অবশ্যই শপে গিয়ে যোগাযোগ করতে পারবেন। এখানে আরও একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস থাকবে হচ্ছে 850 টাকা করে। এরপর আরও একটা কালেকশন দেখাবো, এই কালেকশনটা আপনাদের ভালো লাগবে। এটার মধ্যে আপনারা দেখুন সাদার মধ্যে পেয়ে যাচ্ছেন প্রিন্টের, এটাও খুব সুন্দর। এগুলোর প্রাইস পেয়ে যাবেন আপনারা হচ্ছে 750 টাকা করে। আর আমি যে প্রাইসগুলি বলছি আপনারা শপে গেলে শুধুমাত্র আমার এই ভিডিওর কথা বলে আরও কিছুটা ডিসকাউন্ট পাবেন। এখন আরও একটা দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস পড়তেছে 750 টাকা। এটার মধ্যে নিচে যে প্যানেলটা দেখতে পাচ্ছেন লাইট কালারে, এটার মধ্যে আপনারা আরও দুইটা কালার পেয়ে যাবেন, হলুদ কালার এবং পেস্ট কালারের মধ্যে।
এখন আরও একটা কালার দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে আপনারা দুইটা কালার পেয়ে যাবেন। এটার প্রাইসও পেয়ে যাবেন আপনারা হচ্ছে 750 টাকা করে। দেখতে পাচ্ছেন এই বেডশিটটা খুবই সুন্দর। বেডে যদি আপনারা এই বেডশিটটা লাগান খুবই সুন্দর লাগবে ঘরটা দেখতে। 750 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা বেডশিট, সাথে দুইটা পিলো কাভার প্রয়োজন। প্রত্যেকটা বেডশিটের সাথে আপনারা পিলো কাভার পাবেন। বন্ধুরা পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, হিউজ পরিমাণে কালেকশন রেখেছি আজকে আপনাদের জন্য। এখন পিঙ্ক কালারের একটা দেখাচ্ছি, বেবি পিঙ্কের মধ্যে দেখুন এটাও খুব সুন্দর থাকবে। এটারও প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র 750 টাকা করে। চমৎকার কিছু বেডশিটের কালেকশন যদি নিতে চান তাহলে চলে আসতে পারেন এই শপটাতে। মোহাম্মদপুর কৃষি মার্কেট থেকে এ ধরনের বেডশিটের আনকমন কালেকশন পেতে হলে আপনাদের এ ভাইয়াটার দোকানে চলে আসতে হবে। যেহেতু কোনো ধরনের হোম ডেলিভারি দিচ্ছে না তাই আপনাদের ফোন নাম্বারটা দেওয়া যাচ্ছে না। এরপরে আরও কিছু কালেকশন আপনাদের দেখিয়ে দিব। এখন যে বেডশিটটা দেখাবো এটা খুবই কিউট একটা বেডশিট। প্রিন্টটা যেমন সুন্দর দেখতেও তেমন সুন্দর। প্রত্যেকটা বেডশিটের সাইজ হচ্ছে ডাবল সাইজের, 8 ফিট বাই 9 ফিট। দেখতে পাচ্ছেন এই সুন্দর বেডশিটটা, এটার প্রাইস পেয়ে যাবেন 950 টাকা করে, সাথে দুইটা পিলো কাভার থাকবে। চমৎকার সব কালেকশন রেখেছি আজকে, পুরো ভিডিওটা জুড়ে থাকবেন বন্ধুরা, দেখতে পাবেন সব চমৎকার চমৎকার কালেকশন। ভিডিওটা যদি ভালো লাগে ফ্রেন্ডস এর ফ্যামিলির সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেওয়ার রিকোয়েস্ট রইল। আর এ ধরনের আরও ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্টটি লিখে জানাতে পারেন, কে কোথা থেকে দেখছেন সেটাও অবশ্যই কমেন্টটি লিখে জানাবেন। এই দোকানের আরও কিছু বেডশিটের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো একবার দেখে আসতে পারেন। এখন আরও একটা হোয়াইটের মধ্যে দেখাচ্ছি, দেখুন এটাও খুব সুন্দর থাকবে। এটার প্রাইসে পেয়ে যাবেন আপনারা 950 টাকা করে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর থাকতেছে। এরপর আরও কিছু বেডশিটের কালেকশন দেখাবো, আশা করি কালেকশনগুলি আপনাদের ভালো লাগবে। চমৎকার চমৎকার সব কালেকশন থাকবে আজকের এই ভিডিওতে। দেখতে পাচ্ছেন আরও একটা বেডশিটের কালেকশন দেখাচ্ছি, এটারও প্রাইস পেয়ে যাবেন আপনারা 950 টাকা করে। সাদার মধ্যে হিউজ পরিমাণে কালেকশন পাবেন। এছাড়াও আপনারা কালারফুল অনেক কালেকশন পেয়ে যাবেন। প্রত্যেকটার সাথেই আপনার দুইটা করে বেড কভার, পিলো কভার থাকবে। এক একটা বেড কভারের সাথে দুইটা করে পিলো কভার থাকছে। রং কস গ্যারান্টি থাকছে। যদি কোনো কালার ডিসকালার হয়ে যায় নেওয়ার পর একবার ওয়াশের পর, তাহলে আপনারা অবশ্যই শপে গিয়ে যোগাযোগ করতে পারেন। এখন হলুদ কালারের আরও একটা বেডশিট দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস থাকতেছে একেবারে রিজনেবল, মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর বেডশিটটা। দেখুন নিচের দিকটা সুন্দর করে প্রিন্ট করা আছে, উপরে হচ্ছে ছিটা ছিটা প্রিন্ট করা আছে, প্যানেলটা খুব সুন্দর করে দেওয়া আছে। এটার প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র 650 টাকা করে।
এটার সাথেও পেয়ে যাবেন দুইটা করে পিলো কাভার। এখন সুন্দর আরেকটা বেডশিট দেখিয়ে দিচ্ছি, এটাও খুব চমৎকার থাকতেছে। এটার প্রাইসও পেয়ে যাবেন আপনারা মাত্র 750 টাকা করে। এই শপটাতে আপনারা 750 থেকে 550-এর মধ্যে সব ধরনের বেডশিটের কালেকশন পেয়ে যাবেন। এছাড়াও আরও বেশি ভালো বা আরও বেশি যদি প্রাইসে চান তাও পেয়ে যাবেন। এখন দেখতে পাচ্ছেন সুন্দর গোলাপি আরেকটা বেডশিট দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইসও পেয়ে যাবেন মাত্র 750 টাকা করে। চমৎকার সব কালেকশন থাকবে আজকের এই ভিডিওতে। প্রত্যেকটার সাথেই হচ্ছে দুইটা করে পিলো কাভার পেয়ে যাবেন। আর প্রাইস থাকতেছে একেবারে রিজনেবল, রং কস গ্যারান্টি থাকতেছে। যদি কোনো ধরনের প্রবলেম হয় অবশ্যই শপের সাথে যোগাযোগ করতে পারবেন। এখন আরও একটা বেডশিট দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইসও পেয়ে যাবেন আপনারা মাত্র 750 টাকার মধ্যে। দেখুন কতটা চমৎকার লাগছে, খুবই সুন্দর লাগছে। যদি বিছানা এগুলো বেছানো হয় তাহলে আরও বেশি ভালো লাগবে আশা করি। চলুন এবার আরও কিছু সস্তা বেডশিট দেখি, এগুলোরও কিন্তু রং কস গ্যারান্টি থাকবে। এখন যে বেডশিটগুলো দেখাবো এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র 550 টাকার মধ্যে। দেখতে পাচ্ছেন সুন্দর একটা বাটিকের বেডশিট আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই দোকানে যে কালেকশনগুলি পাবেন এগুলি সবই আনকমন থাকবে। দেখতে পাচ্ছেন এই বাটিকের বেডশিটটা সুন্দর করে নিচে প্যানেল করা আছে, এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 550 টাকা করে। এটার সাথেও থাকবে হচ্ছে দুইটা করে পিলো কাভার। চলুন আরও একটা বেডশিটের কালেকশন দেখে আসি। এটা দেখুন একেবারে আনকমন একটা বেডশিট, খুবই সুন্দর থাকতেছে এই বেডশিটটাও, একটু ভালো করে দেখবেন, খুবই কিউট লাগবে এই বেডশিটটাও। এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 550 টাকা করে। আমার এই ভিডিও দেখে গেলে অথবা আমার এই ভিডিওর কথা বললে আপনাদের কাছ থেকে আরও কমে রাখবে। এরপর দেখিয়ে দিচ্ছি আরও একটা বেডশিট, এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র 550 টাকা করে। দেখুন ইয়েলোর মধ্যে সুন্দর করে প্রিন্ট করা আছে, এটারও প্রাইস থাকবে হচ্ছে 550 টাকা করে। এটার সাথেও পেয়ে যাবেন দুইটা করে পিলো কাভার। এরপর আপনাদের আরও একটা বেডশিটের কালেকশন দেখাবো। আশা করি ওই বেডশিটটা আপনাদের খুব ভালো লাগবে। সূর্যমুখীর মধ্যে এই বেডশিটের কালেকশনটা খুবই চমৎকার থাকবে। দেখুন এই সানফ্লাওয়ারের বেডশিটটা কতটা সুন্দর লাগছে দেখতে, পুরোটা এরকমভাবে যাবে। এটারও প্রাইস পেয়ে যাবেন আপনারা 650 টাকার মধ্যে। এটার সাথেও থাকতেছে দুইটা করে পিলো কাভার। এরপর দেখিয়ে দিব হচ্ছে একটা রেইনবো কালারের বেডশিট। দেখুন সূর্যমুখীটার হচ্ছে পিলো কাভারটা একটু দেখিয়ে দিলাম, এগুলো সবই হচ্ছে বড় সাইজে থাকবে। এরপর দেখাবো হচ্ছে রেইনবো কালারের একটা বেডশিট। দেখুন এই বেডশিটটা কতটা সুন্দর লাগছে দেখতে, দেখিয়ে যেন চোখ জুড়িয়ে যায়। দেখুন কতটা সুন্দর, এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 650 টাকা করে।
এটার সাথেও আপনাদের দুটি পিলো কভার দেখিয়ে দিব। একই রকমের থাকবে পিলো কভারগুলি। সেট করে যদি ঘরে এগুলো বেছানো হয় তাহলে খুবই সুন্দর লাগবে দেখতে। আপনার ঘরটাকে যদি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে সাজিয়ে তুলতে চান আপনারা তাহলে চলে আসতে পারেন এই শপটাতে। দেখতে পাচ্ছেন পিলো কভারগুলি, এগুলো হচ্ছে একদম বিগ সাইজে থাকবে, ফ্রি সাইজে থাকবে এই পিলো কভারগুলি। প্রাইস থাকবে 650 টাকা করে। এখানে দেখতে পাচ্ছেন আরও সুন্দর সুন্দর কিছু বেডশিটের কালেকশন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখন আরও কিছু কালেকশন আপনাদের সাথে শেয়ার করব। দেখুন বাটিকের আরও একটা বেডশিটের কালেকশন আপনাদের শেয়ার করছি। এটার কালারটা হচ্ছে আলাদা, আগেরটা ব্লু কালার ছিল, এটা হচ্ছে রেড কালারের মধ্যে। এটার প্রাইস পেয়ে যাবেন হচ্ছে 550 টাকায়। এটার সাথেও আপনারা পেয়ে যাবেন হচ্ছে দুইটা করে পিলো কাভার। বন্ধুরা ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এখন দেখাচ্ছি আরও একটা বেডশিট। দেখুন এটা কালারটা কতটা চমৎকার লাগছে। এটার সাথেও আপনারা পেয়ে যাবেন হচ্ছে দুইটা করে পিলো কাভার। এটার প্রাইস থাকবে হচ্ছে 650 টাকা। বন্ধুরা আপনাদের অ্যাড্রেসটা বুঝতে যদি অসুবিধা হয় আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে মোহাম্মদপুর কৃষি মার্কেট কাঁচা বাজার, একদম মুখে গেলে দ্বিতীয় নম্বর দোকানটা HR ইলেকট্রনিক্সের সামনেই বসে এই দোকানটা। আর ভাইটাকে দেখিয়ে দিলাম, উনি সবসময় শপে থাকেন। এখন আরও একটা বেডশিট দেখিয়ে দিচ্ছি। দেখুন পিঙ্ক কালারের মধ্যে এটা কতটা চমৎকার লাগছে দেখতে, খুবই চমৎকার থাকতেছে এই বেডশিটটাও। এটার প্রাইসও পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 650 টাকা করে। আজকে আমি আপনাদের হিউজ পরিমাণে বেডশিটের কালেকশন দেখিয়েছি বন্ধুরা। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করার রিকোয়েস্ট রইল।
বন্ধুরা, আপনারা অনেকেই অ্যাড্রেসটা বুঝতে পারেন না, তাই আবারও ক্লিয়ার করে দিচ্ছি। এটা হচ্ছে মোহাম্মদপুর কৃষি মার্কেট, কাঁচা বাজারের ঠিক সামনেই বসে। প্রথমে আসলে যে দোকানটা পাবেন HR electronics, ইলেকট্রনিক্সের সামনে দ্বিতীয় দোকানটাই হচ্ছে এই চাদরের দোকানটা। এখানে দেখতেছেন ভ্যান ভর্তি প্রচুর পরিমাণে কালারফুল সব বেডশিটের কালেকশন আছে। আপনারা শপে গিয়ে সরাসরি বেডশিটের কালেকশনগুলি দেখে কালেক্ট করতে পারেন। তাহলে আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।